আল্লাহ তাআলা এতটুকু বুঝ যদি তোমাদের কারণে দিয়ে থাকে, ছেলেদেরকে বলছি মনে রাখো বাপ, বিকাল 3টা থেকে রাত 11টা পর্যন্ত 8 ঘন্টা মনে করো যেই বন্ধুর সাথে আড্ডা দিলা, চললা ফিরলা, এই 8 ঘন্টার মধ্যে 3 ওয়াক্ত নামাজের আজান হয়েছিল, আসর, মাগরিব, এশা। কিন্তু তোমার সমবয়সী বন্ধু নামের এরা কেউ তোমারে একবারের জন্য বলল না যে দোস্ত আসরের নামাজ পড়বা কখন। আমরা মুসলমান, আমরা নামাজ পড়া দরকার, আল্লাহ ডাকছেন। একটা বন্ধুর মুখে যেহেতু একটা বার আজান হওয়ার পরও একটা বার মুখ দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় নাই, আমি বললাম ছেলেরা, ওরা তোমার মূলত বন্ধু না, এগুলা শয়তান ছাড়া আর কিচ্ছু না তোমার। এই শয়তান তোমারে একসাথে জাহান্নামে নিয়ে যাবে। যেদিন ফেরেশতা তোমারে লাথি দিয়া জাহান্নামে ফেলবে, সেদিন এই দুষ্ট শয়তান তোমার পাশে থাকবে না। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে, বন্ধুরা সব কিয়ামতের দিন একজন অপরজনের শত্রু হয়ে যাবে, একমাত্র মুত্তাকিগণ ব্যতীত। তাকওয়ার ভিত্তিতে যাদের মধ্যে বন্ধুত্ব ছিল, যেই বন্ধু একজন আরেকজনকে তাকওয়ার দিকে ডাকছে, গুনাহ থেকে ফেরাইতে চাইছে, আল্লাহর ইবাদত করাইতে চাইছে, ওরা যদি স্বামী স্ত্রী হয় তারা বন্ধু, ওরা যদি বাপ-পুত হয় ওরা বন্ধু, ওরা যদি ভাই ভাই হয় ওরা বন্ধু, ওরা যদি ক্লাসমেটও হয় ওরা বন্ধু, ওরা যদি সমবয়সী হয় ওরা বন্ধু। কেন? তাকওয়ার ভিত্তিতে বন্ধু। এই বন্ধু ওই বন্ধুকে ডাকছে, এই বন্ধু এই বন্ধুকে ডাকছে। আমি যে চলতে থাকি, আমার গাড়ির ড্রাইভার কোনো সময় আমার নামাজের কথা মনে করায়, আমি কোনো সময় ড্রাইভারকে মনে করাই। অনেক সময় গাড়িতে আমি ঘুমায় গেলে ও ঠিক জামাতের টাইমে নির্ধারিত মসজিদে থামে, তাহলে ড্রাইভার আমারে মনে করায় হুজুর নামাজের টাইম হইছে। আমি কোনো সময় মনে করাই নামাজের টাইম হইছে, কোথায় থামবা। তাহলে একজন সহযোগী আরেকজনকে যদি আখিরাতের কথা মনে পড়ায়, গুনাহ থেকে বাঁচাইবার কথা মনে করায়, আল্লাহর কসম আল্লাহ বলছে এরা কবরেও বন্ধু, হাসরেও বন্ধু, জান্নাতেও বন্ধু।